আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে আছে সোহেল ভাই। আজকে একটা ধামাকা অফার প্রাইজের কাপড় দেখাবো। আজকের ভিডিওতে যা দেখবেন মাত্র পার গজ সত্তর টাকা, মাত্র সত্তর টাকা গজের কালেকশন দেখতে পারবেন। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, কামিজ, রুন্না, যার যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন। এই দেখেন, এগুলো মুসলিমের মধ্যে একদম জামদানি করা, ঠিক আছে? মাত্র সত্তর টাকা গজে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন লুকটা দেখেন, একদম অস্থির একটা লুক। এগুলোতে আপনি থ্রি শেড বলা হয়, ফোর শেড বলা হয়।
তাহলে ওই নাম আমার অফ কেন?
তো এগুলো প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, মাত্র সত্তর টাকা গজ, ঠিক আছে? এই অফারটা গুলো বেশি দিনের না, দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না। পরে আমাকে একশো সত্তর টাকা গজ দিলেও আমি আনে দিতে পারবো না ভিউয়ার্স। খালি সত্তর টাকায় অফার প্রাইস, যারা নেবেন দ্রুত অর্ডার করুন। দেখেন মাত্র সত্তর টাকা গজ। এখানে সুন্দর সুন্দর ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক এক রকম, কারোর সাথে কারো মিল নাই, ঠিক আছে? এক একটা ডিজাইন এক এক রকম, মাত্র সত্তর টাকা গজে পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কাজগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনে এরকম। এই যে দেখেন একদম মসলিন সুতার উপরে কাজ করা, মসলিনের উপরে, মাত্র সত্তর টাকা গজে পেয়ে যাবেন অফার প্রাইস। অনেকে এটা মনে করেন ফেক, ফেক না, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স মানে একটা ব্র্যান্ড। আপনারা গুগলে সার্চ দিলেও আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন, আমাদের ডিটেলস একদম গুগলে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন, আপনি গুগল প্লে স্টোরে যেহেতু সার্চ দেন আমাদের লোকেশন একদম দেখতে পারবেন। আপনারা যদি চান, ঠিক আছে, আপনারা একদম স্যাটেলাইটের মাধ্যমে আমাদের লোকেশন ভিডিওতে দেখতে পারবেন, আমার দোকানের আশেপাশে। হ্যাঁ, বগুড়া সাতমাথা থেকে পশ্চিম দিকে মাত্র সত্তর টাকা গজে পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, নাম্বারটা হলো zero one seven double six double seven three two seven eight. এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই যে কালারটা দেখেন, মাত্র সত্তর টাকা গজে এত ইউনিক সুন্দর কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। দেখেন, তো দেরি না করে দ্রুত অর্ডার করে এখান থেকে আপনি অর্ডার করে নিয়ে নিতে পারবেন জামা, শাড়ি, গাউন, যা যেটা করতে চান। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।